আজকে আমরা শিখব কিভাবে একটি মোবাইল থেকে অন্য একটি মোবাইলে চার্জ ট্রান্সফার করা যায়। এতদিন আমরা জানতাম যে একটি মোবাইল থেকে আরেকটি মোবাইলে টাকা ট্রান্সফার করা যায় অথবা এমবি হটস্পটের মাধ্যমে ট্রান্সফার করে ব্যবহার করা যায়। একটি মোবাইল থেকে অন্য একটি মোবাইলে চার্জ ট্রান্সফার করার জন্য আমরা দুটি মোবাইল নিয়ে নিলাম এবং ছোট ছোট দুইটি ডাটা কেবল নিয়ে নিলাম। এখানে একটি রয়েছে আইটেল মোবাইল এবং অন্য একটি রয়েছে স্যামসাং কোম্পানির মোবাইল। এবার আমরা দুটি কেবল নিয়ে নিলাম, একটি হচ্ছে টাইপ বি কেবল এবং পাশে একটি রয়েছে, এটি হচ্ছে ওটিজি কেবল। এবার আমরা ডাটা কেবলকে ওটিজি কেবলের সাথে লাগিয়ে নেব। এবার আমরা ডাটা কেবলের দুইটি মাথা দুইটি মোবাইলে লাগিয়ে নেব। তারপর আমরা দেখতে পাচ্ছি আমাদের স্যামসাং মোবাইলটি অটোমেটিক চার্জ নিচ্ছে। এবার যদি আমরা আমাদের পাশে যে মোবাইলটি রয়েছে ওই মোবাইলটিতে এই মোবাইল থেকে চার্জ ট্রান্সফার করতে চাই, তাহলে আমাদের যে ডাটা কেবলটি রয়েছে এই ডাটা কেবলটি খুলে ঘুরিয়ে দিতে হবে, ওটিজি কেবলটি দিতে হবে স্যামসাং মোবাইলে আর ডাটা কেবলটি দিতে হবে আইটেল মোবাইলে। এভাবে একটি মোবাইল থেকে অন্য একটি মোবাইলে খুব সহজেই চার্জ ট্রান্সফার করা যাবে।